দিব্রু হাসানের আরও একটি কবিতা এই ছেলেটা গত পনেরো বছরে দেশের বিরোধী দলীয় নেতাকর্মীদের উপর যেই ভয়াবহ অত্যাচার নিপীড়ন চলেছে তারই দৃশ্য ফুটে উঠেছে এই কবিতায় এই ছেলেটা মিছিল করে রাত দুপুরে বন বাদাড়ে লুকিয়ে থাকে ক্ষুণ্ণ মনি শাসে নিয়ম করে এই ছেলেটার ভিটে মাটি জবর দখল এক সকালে মায়ের আদর বাবার শাসন এই ছেলেকে টানে ভীষণ সিজদা করার শীতল পাটি একটি মেয়ে খুব নিরালা ভালোবাসে এই ছেলেকে চোখের জলে ভাসে এই ছেলেটার বুকের ভেতর বারুদ জলে কসম খোদার সৈর সাহির উলট পালট এই দেশটা ভালোবাসার ডাক দিয়ে যায় অচিন পাখি স্বপ্ন দেখে নতুন সকাল বন্ধুরা সবে পথের বাঁকে সফল প্রবল নতুন মানুষ হাত ধরতি পয়সা গনে এই ছেলেটা পালিয়ে বেড়ায় চল মিছিলে উৎবাহু আর কাঁপে না রক্ষ ছল আজ সকালে লাশের ছবি সেই মেয়েটার নতুন ঘরে কান্না ভেজা উঠন পুকুর এই ছেলেটা লাজুক ছিল ভীষণ ফাঁকা স্মৃতির জমি লাশের ঠোঁটে মুগ্ধ হাসি বুকে পকেটে সাতটি বুলেট চোখ দুটো খুবলে খাওয়া ভাঙা পাজর বাহু এই ছেলেটা স্বাধীন ছিল মানুষ ছিল তার বেশি এই ছেলেটা It's in it, uh...